আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর ঈদের কিছু ড্রেস দেখাবো, ওয়েস্টার্ন পার্টি ড্রেস, একেবারে ছয় মাস মাসের বয়স থেকে শুরু করে তিন বছর এবং এখানে আছে চার থেকে ছয় বছর। টোটাল কথা হচ্ছে ছয় মাস থেকে ছয় বছরের বাচ্চাদের ড্রেস দেখাবো আজকের এই ভিডিওতে, আমাদের সাথে থাকবেন। ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে আপনারা ওনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা তিন বাই ছেষট্টি নাম্বার দোকান। আচ্ছা, এখন ড্রেসগুলো আমরা দেখিয়ে দেবো এক এক করে, সাথে প্যান্ট আছে প্রত্যেকটার। এই দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসটা। আচ্ছা, সাথে আছে সুন্দর এরকম ম্যাচিং প্যান্ট। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা এগুলো দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, পাইকারি এবং খুচরা অ্যাভেলেবেল আছে। সুন্দর সুন্দর ড্রেস যে আছে আজকে। এটা স্কার্টটা ছয় মাস থেকে শুরু করে বয়স তিন বছর।
তিন বছর।
এই যে দেখেন ড্রেসের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেছেন এই জায়গার কাজ দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
কালার হবে দুইটা।
এই যে দেখেন, হুম, এই যে দেখেন একেবারে কোয়ালিটিফুল প্যান্ট। এটা দেখেন, এটা দেখেন দুইটা কালার হবে এটার।
একটা ডিজাইন আছে,
এটা একটা ডিজাইন, ঠিক আছে। ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো দেওয়া যাবে। কালার হবে দুইটা, ঠিক আছে, ওকে।
একটা এই একটা ডিজাইন আছে,
স্কার্ট এটা, এটা হচ্ছে দেখেন, এটা একটা ডিজাইন টপস এটা, আর নিচে থাকছে স্কার্ট।
স্কার্ট
ওকে, সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
দুইটা
দুইটা কালার হচ্ছে এটার, একটা ডিজাইনের ইভেন দুটো করে কালার থাকছে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা দেখেন, হুম, এই যে দেখেন দুইটা কালার হবে।
আছে ডিজাইন,
এই যে দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
দুইটা কালার আছে,
প্লাজো প্যান্ট আছে, এটা দুইটা কালার হবে, ঠিক আছে।
কালার কাজ আছে।
ছোট বাচ্চারা যদি এই ধরনের টপসের সাথে প্লাজো প্যান্ট পরে কত ভাল লাগবে দেখেন। এই যে দেখেন প্লাজোতে কাজ করা, দাম থাকছে ছয় মাস থেকে তিন বছরের জন্য এগারোশো টাকা প্রাইস।
এগারোশো টাকা।
তো ভিউয়ার্স, প্রাইসটা একটু ভুল হয়েছে, এগুলো থাকছে ছয় মাস থেকে তিন বছরের জন্য নয়শো টাকা প্রাইস। হ্যাঁ, নয়শো টাকা প্রাইস হবে। এটা হচ্ছে স্কার্ট, এই যে দেখেন এটা হচ্ছে টপস, খুব সুন্দর। এটা দেখেন সুন্দর একটা ব্রঞ্জ দেয়া আছে কোমরে।
স্কার্ট আছে,
এটা দেখেন স্কার্ট, এটা দুইটা কালার হবে, ঠিক আছে।
স্কার্ট আছে,
এই যে দেখেন প্রাইস থাকছে নয়শো টাকা।
ডিজাইন আছে।
এটা দেখেন কুচি কুচি করা আছে, গলার এখানে স্টোন বসানো আছে। এটার সাথে আপনারা সুন্দর একটা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা। এই যে দেখেন সুন্দর প্যান্ট, ওকে। চার থেকে ছয় বছরের মেয়েদের জন্য এই সুন্দর ড্রেসগুলো দেয়া যাবে। এই যে দেখেন ঝুলটা দেখেন, এটা হচ্ছে প্লাজো প্যান্ট চার থেকে ছয় বছর।
ছয় বছর, কালার হবে দুইটা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্লাজো, ঠিক আছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা ডেনিমের প্যান্ট এসছে সাথে, হুম, এটা হচ্ছে টপসটা। এই যে দেখেন প্লাজো, বয়স থাকবে তিন থেকে ছয়, প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা।
তবে অনলি এগারোশো টাকা।
এটা দেখেন সুন্দর একটা টপস, সাথে কালো প্যান্ট, প্লাজো প্যান্ট।
খুবই সুন্দর, সাথে কালো।
এই যে দেখেন টপস সাথে প্লাজো প্যান্ট তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য।
ছয় বছর বাচ্চা,
এটা দেখেন অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, এটার সাথে এসছে স্টাইপের এরকম প্লাজো। এই যে দেখেন দুইটা কালার হবে এটার। এটার সাথে প্যান্ট হচ্ছে এই যে এটা আপনার প্যান্ট। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট টু পিসটা, সেম ডিজাইনে কালার আছে।
কালার হবে দুইটা, দুই
এই দেখেন সেম ডিজাইনে কালার আছে। ওকে, ঠিক আছে, ছিল মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।